আল্লাহ রাসূল জান্নাত কিসের তৈরি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লাম বললেন, জান্নাত স্বর্ণ, জান্নাতের ইটগুলি স্বর্ণ রূপোর তৈরি।
জোরে বল। এই গল্প কি?
নবী সাল্লাল্লাহু আরো বলছেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এবং তার পোশাক পুরাতন হবে না এবং তার যৌবন শেষ হবে না।
চলো তারপরে জাহারুল ইসলাম, চোখ গেল, কান গেল, মাথা এলো না। চলো সালাম দাও ওখানে।
আসসালামু আলাইকুম।
আরো জোরে। হ্যাঁ।
চোখ গেল, কান গেল,
মাথা এলো না। চলো তারপরে তারিকুল ইসলাম বুলবুলে বাঙ্গাল থেকে আসেন। চলো।
আসসালামু আলাইকুম।
জোরে।
আমি একটি গজল বলবো। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
হ্যাঁ, এরপর
ও দয়াল তোর শাখা, তোর কিসের ভাবনা, হৃদয় মাঝের কাবা নয়াল মদিনা। ও দয়াল তোর শাখা,
মাশাআল্লাহ।
হ্যাঁ, নারায়ে তাকবীর,
তোর কিসের ভাবনা, ও দয়াল তোর শাখা, তোর কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়াল মদিনা।
নারায়ে তাকবীর।
মারহাবা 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 মারহাবা। চলো চলো, হ্যাঁ আরো বলো,
আরে বল, আবার পালাচ্ছে। আরো টাকা পাবি রে দাদা।
মরণ পাখি যেদিন এসে করবে রে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
আরো টাকা পাবে। হ্যাঁ হ্যাঁ, মারহাবা।
মরণ পাখি যেদিন এসে করবে রে ডাকা ডাকি,
হাত
মাশাআল্লাহ,
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
এই হাত। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আরো কত?
নাহমাদুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, মসজিদে তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয়েক আমাদের
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছিলেন, হারে হাজিরে জমা তাও বলতেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা ইব্রাহিম। এই চল, গজল বল, গজল।
দে দে পাল তুলে দে।
জোরে।
দে দে পাল তুলে দে।
হাত তুলে কর।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে নৌকা আমি যাব মদিনা।
এই তাকবীর।
মাঝি হেলা করিস না, ছেড়ে নৌকা আমি যাব মদিনা।
হ্যাঁ।
ও দয়াল তোর শাখা, তোর কিসের
এই তাকবীর।
মাঝার কাবা নয়াল মদিনা।
হ্যাঁ। হ্যাঁ, আরো বলো।
দয়াল তোর শাখা, তোর কিসের ভাবনা?
হ্যাঁ।
হৃদয় মাঝে কাবা নয়াল।
মারহাবা, মারহাবা।
ও দয়াল তোর শাখা, কিসের ভাবনা?
আরো তোর গজল বল। আরো।
আমি চাঁদকে বলি তুমি না, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো।
হ্যাঁ, ওহো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মা যে হলো তার শের। আমি চাঁদকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। মা যে হলো তার শের, অধিকার আমি চাঁদকে বলি।
তার ভুল পথে চলে করেছি আমি।
ভুল পথে চলেছি বা আল্লাহ আমার।
তারপর আরো?
নামাজকে বলো না।
নামাজ।
নামাজকে বলো না, কাজ আছে।
আরে। হ্যাঁ।
নামাজকে বিকালাই পড়ে, নামাজকে বলো আমার কাজ আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বিকালাই পড়ে, নামাজকে বলো আমার কাজ আছে।
হ্যাঁ।
নামাজকে বলো না।
আর?
কাজ নামাজকে বলো আমার কাজ আছে।
এই, আরেকটা গজল কও না রে। হ্যাঁ, কও।
বল, মা আমিনার ঘরে।
হ্যাঁ, তুমি আসমানে থাকো।
তুমি আসমানে থাকো প্রভুর, আমি জানি নে, তবু তোমারি গোলাম হব, অন্য কারো না।
উপরে। হ্যাঁ।
আলিম আল গালিব রব্বানা, আল্লাহু, আল্লাহু, আল্লাহ। হে মালিক, হে খালিক, হে রহমান, কঠিন বিচারে দিনে থেকো পাশে।
মারহাবা, মারহাবা।
পাপের ভয়ে ভুলে গেছি।
মারহাবা। মারহাবা।
মনটাই কে মরে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
জান্নাত ফুল দিও গো আমার, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম
মারহাবা। হ্যাঁ। ও মারহাবা, মারহাবা, মারহাবা।
না। মোর গালিব মালিক রব্বানা।
হ্যাঁ। মধুর বাণী।
তুমি মেহেরবান।
হ্যাঁ।
আমি পাপী, গুনাহগার, কে আছে আর?
মারহাবা, মারহাবা।
করো।
হ্যাঁ।
ও গো রহিম, তওবা করি বারবার, ইয়া রহিমু, রহমান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী।
এই দাঁড়াও, আরো টাইমটা যাও। কোরআন মধুর, কোরআন মধুর বাণী। হ্যাঁ।
কোরআন না মধুর বাণী।
হ্যাঁ, খাও, পানি খেলো অল্প।
আমি যখন না শুনি।
হ্যাঁ, পানি খাও, পানি খাও। হ্যাঁ, পানি খাও অল্প। হ্যাঁ, পানি খাও, পানি খাও। বসে খাও, বসে খাও, হ্যাঁ। হ্যাঁ।
কোরআন না মধুর বাণী। আমি যখন না শুনি, আমার মন যায় বেদনা। কোরআন না মধুর বাণী, আমি যখন না শুনি, আমার মন ঘুম যদি না আসে গভীর রাতে, তবুর প্রেমে জাগো তাসবিহাতে।
ঘুম যদি না আসে?
ঘুম যদি না আসে গভীর রাতে, তবুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, তবুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, তবুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, তবুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালামু আলাইকুম।
চলো, চলো, চলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মারহাবা। হ্যাঁ?
সবাই হাততালি মার।
হ্যাঁ, সবাই হাততালি মার। চলো, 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 চলো। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
তারপরে আছে ইনকাম হলো 20 টাকা।